আলাইকুম, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমাদের সরবরাহকৃত A+ মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। একমাত্র পথ এগ্রো ফার্মস অত্যন্ত বিশ্বস্ততা ও নিশ্চয়তার সাথে অরিজিনাল A+ কোয়ালিটির বাচ্চা সরবরাহ করে থাকে। আপনারা যারা প্রতারিত হচ্ছেন বিভিন্ন জায়গায় অর্ডার করে আমাদের কাছে অর্ডার করলে আশা করি কোনো সমস্যা হবে না, একেবারে অরিজিনাল A+ কোয়ালিটির বাচ্চা পাবেন। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার পাইকারি মূল্য, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
সোনালী নর্মাল 18 টাকা, 70 দিনে 800 গ্রাম। সোনালী ক্লাসিক 20 টাকা, 60 দিনে 800 গ্রাম। সোনালী হাইব্রিড 24 টাকা, সোনালী লাল 22 টাকা, লোকাল সুপার হাইব্রিড 28 টাকা, 55 দিনে 900 গ্রাম। কর্পোরেট সুপার 34 টাকা, 48 দিনে 900 গ্রাম। টাইগার কমার্শিয়াল 47 টাকা, 40 দিনে 1 কেজি। টাইগার A+ quality 52 টাকা, 35 দিনে 1 কেজি। কালারবার্ড টাইগার 40 থেকে 42 টাকা, 46 দিনে 1 কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভৃতা, নিউহোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান 38, ব্রয়লার রস 37, ব্রয়লার ইপি 40, ব্রয়লার আরবরে 38, ব্রয়লার কক 500 এ 37। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক 16 থেকে টাকা। A+ মিশরি পিওর ফাউমি 30 টাকা, ক্রস 25 টাকা, লেয়ার 40 থেকে 42 টাকা, গলাছিলা হাইব্রিড 45 টাকা, দেশি মুরগির বাচ্চা 45 টাকা, খাকি ক্যাম্বেল 40 টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন 100 পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত A+ বাচ্চার আপডেট। এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।